আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, লেবানন সীমান্তে লড়াইয়ে দুই ইসরায়েলি সেনা নিহত। লেবানন সীমান্তে মর্টার হামলায় দুই ইসরায়েলি রিজার্ভ সেনা নিহত হয়েছেন, এছাড়া আরও আহত হয়েছেন একজন। সোমবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে এই তথ্য স্বীকার করেছে। এরপর জানিয়ে দিব, ইসরায়েলি ভূখণ্ডে হিজবুল্লাহর ব্যাপক মিসাইল হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ দখলকৃত ফিলিস্তিনের কয়েকটি স্থাপনায় বহু সংখ্যক মিসাইল নিক্ষেপ করেছে। এদিকে ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে গুপ্ত হামলা চালাতে সক্ষম হামাস। 1996 থেকে 2017 সাল পর্যন্ত হামাসের সর্বোচ্চ নেতা ছিলেন খালেদ মেশাল। 1997 সালে ইসরায়েল তাকে বিষ প্রয়োগ করে মারার চেষ্টা করলেও বেঁচে যান তিনি। হামাসের নেতৃত্বে প্রায় 3 দশক ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের কারণে মেশাল এখনও এই দলে প্রভাবশালী। এরপর জানিয়ে দিব, ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন পররাষ্ট্রনীতি অনুযায়ী, বলেন কমলা হ্যারিস। মার্কিন প্রেসিডেন্ট কমলা হ্যারিস বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে ব্যক্তিগত সম্পর্কের চেয়ে ইসরায়েলি জনগণের সম্পর্ক বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য মার্কিন পররাষ্ট্রনীতি অনুযায়ী ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় মার্কিন অনুরোধ। ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলার জবাব দেওয়ার আশঙ্কা তীব্র হচ্ছে। তেল আবিব হামলা চালালে পাল্টা জবাব দিতে দেরি করবে না বলে হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাতের আশঙ্কা করছে বিশ্বগুলো। ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে ইরানের বেশ কিছু লক্ষ্যবস্তুতে হামলা না করার জন্য ইসরায়েলের কাছে অনুরোধ করছে যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, এসব লক্ষ্যবস্তুতে হামলা না করা হলে ইসরায়েলকে ইরানের হামলা বাবদ ক্ষতিপূরণ দেয়া হবে বলে প্রতিশ্রুতি দেন ওয়াশিংটন। এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে the Jerusalem post. Israeli সংবাদ মাধ্যম অ্যামিচাইন স্টেন জানান, তিনি যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের কাছ থেকে একটি প্রতিবেদন পেয়েছেন, যেখানে ইরানের হামলার প্রতিবাদে ইসরায়েল হামলা না চালালে ক্ষতিপূরণের প্রস্তাব দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
লেবানন সীমান্তে লড়াইয়ে দুই ইসরায়েলি সেনা নিহত। লেবানন সীমান্তে মর্টার হামলায় দুই ইসরায়েলি রিজার্ভ সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও একজন। সোমবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে এই তথ্য স্বীকার করেছে। একই সময় ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননে আরও সেনা পাঠানোরও ঘোষণা দিয়েছে, যেখানে হিজবুল্লাহ গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ দ্রুত বিস্তৃত হচ্ছে। নিহত সেনারা হলেন master sergeant reserve Itai Azulai 25 এবং warrant officer reserve Aviv Magen 43। Azulai পশ্চিম তীরের ওয়ানিত সীমান্তের বসতির বাসিন্দা আর মাগেন হেরুতির বাসিন্দা। রোববার সন্ধ্যায় লেবাননে সীমান্তের কাছে মর্টার আঘাতে তারা নিহত হন। আইডিএফ জানিয়েছে, আজুলাই ঘটনাস্থলেই নিহত হন আর গুরুতর আহত মাগেনের মৃত্যু হয় সোমবার সকালে হাসপাতালে। তারা দুজনেই আইডিএফ এর এলিট ফোর্স 5515 কমবাট মোবিলিটি ইউনিটের সদস্য ছিলেন। তাদের সঙ্গে থাকা তৃতীয় এক সেনা গুরুতর আহত হয়েছেন। এদিকে নিহত দুই সেনা নিয়ে লেবাননে স্থল অভিযানের সময় থেকে এ পর্যন্ত 11 জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। এর মধ্যে গত সপ্তাহে লেবাননের আক্রমণের পরে হিজবুল্লাহর সঙ্গে লড়াইয়ে 9 ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। অন্যদিকে 2023 সালের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত মোট 729 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, যার মধ্যে গাজায় স্থল অভিযানের সময় নিহত হয়েছেন 347 জন। ইসরায়েল গত 30 সেপ্টেম্বর থেকে লেবাননে সামরিক অভিযান শুরু করেছে, যার লক্ষ্য হল সীমান্তবর্তী অঞ্চলে হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস করা। মূলত ইসরায়েলের উত্তর অঞ্চলে বাসিন্দাদের সুরক্ষিতভাবে ঘরে ফিরতে সহায়তা করতে এই অভিযান চালানো হচ্ছে, বিশেষত লেবাননের সীমান্তবর্তী গ্রামগুলোতে। এরই জেরে রোববার রাতে ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননে তৃতীয় ডিভিশন পাঠায়, ইতিমধ্যে যেখানে দুটি ডিভিশন যুদ্ধরত রয়েছে। এই পদক্ষেপে সেখানে হাজার হাজার নতুন সৈন্য যুক্ত হয়েছে। বর্তমান লেবাননে প্রায় 10,000 ইসরায়েলি সেনা মোতায়েন রয়েছে। ইসরায়েলি ভূখণ্ডে হিজবুল্লাহর ব্যাপক মিসাইল হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ দখলকৃত ফিলিস্তিনের কয়েকটি স্থাপনায় বহু সংখ্যক মিসাইল নিক্ষেপ করেছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, সোমবার রাতে হিজবুল্লাহর এই মিসাইল হামলা ইসরায়েলি কর্তৃপক্ষকে তেল আবিব, গালিলি এবং আশেপাশের এলাকায় সাইরেন বাজাতে বাধ্য করেছে। দখলকৃত ফিলিস্তিনের উত্তরে মাসকাপ এবং আল মুতালা এলাকায়ও সাইরেনের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী এবং দেশটির গণমাধ্যম এই মিসাইল হামলার বিষয়টি নিশ্চিত করেছে।
ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে যে তারা তেল আবিব এবং দখলকৃত ফিলিস্তিনের কেন্দ্রীয় অঞ্চলের উপর দিয়ে ছোড়া ৫টি মিসাইল প্রতিহত করতে সক্ষম হয়েছে। হিজবুল্লাহ সোমবার রাতে এক বিবৃতিতে জানিয়েছে, তারা তেল আবিবের উপকণ্ঠে অবস্থিত ইসরায়েলি সেনাবাহিনীর ৮,২০০ ইউনিটের গালিলোট সামরিক গোয়েন্দা ঘাঁটি ধ্বংস করেছে। তাদের এই আক্রমণটি খাইবার অপারেশন এর ধারাবাহিকতায় পরিচিত হয়, যা গাজা উপত্যকায় সংগ্রামী ফিলিস্তিন জনগণ এবং সাহসী প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন হিসেবে পরিচালিত। হিজবুল্লাহ আরও জানিয়েছে যে তারা লেবাননের প্রতিরক্ষা এবং তাদের নিপীড়ন জনগণের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং দখলদার ইসরায়েলি শত্রুর অত্যাচার ও আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে তারা সবসময় প্রস্তুত। এই হামলার আগে সোমবার সন্ধ্যায় হিজবুল্লাহর পক্ষ থেকে হাইফা, আকর এবং নাহারিয়ার উপরেও রকেট হামলা চালানো হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, সন্ধ্যায় মাত্র ১.৫ ঘন্টার মধ্যে ৬০টির বেশি রকেট দখলকৃত এলাকায় আঘাত হানে এবং কিরিয়াত শেমোনা বসতিতে সাইরেন শব্দ শোনা যায়। হিজবুল্লাহর বিবৃতিতে জানানো হয়েছে, তারা বেত হিলেল সামরিক ঘাঁটিতে অবস্থানরত ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে গুপ্ত হামলা চালাতে সক্ষম হামাস। ১৯৯৬ থেকে ২০১৭ সাল পর্যন্ত হামাসের সর্বোচ্চ নেতা ছিলেন খালেদ মেশাল। ১৯৯৭ সালে ইসরায়েল তাকে বিষ প্রয়োগ করে মারার চেষ্টা করলেও বেঁচে যান তিনি। হামাসের নেতৃত্বে প্রায় ৩ দশক ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের কারণে মেশাল এখনও এই দলের প্রভাবশালী। বর্তমানে তাকে হামাসের কূটনৈতিক মুখপাত্র হিসেবে দেখা হয়। সোমবার যুদ্ধের বর্ষপূর্তিতে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দেন তিনি। খালেদ মেশাল ইসরায়েলের সঙ্গে এক বছরের যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতির পরেও হামাস ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে পুনরায় উঠে দাঁড়াবে। এখনও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির যোদ্ধা নিয়োগ ও অস্ত্র উৎপাদন অব্যাহত রেখেছে। হামাসের সাবেক এই প্রধান বলেন, ফিলিস্তিন ইতিহাস বেশ কয়েকটি চক্র নিয়ে গঠিত হয়। আমরা এক একটি পর্যায় দিয়ে যাই যেখানে আমরা শহীদদের হারাই এবং সামরিক সক্ষমতার কিছু অংশ হারাই, কিন্তু আল্লাহর রহমতে ফিলিস্তিনি চেতনা ফিনিক্স পাখির মতো পুনরায় জীবিত হয়। ফিনিক্স একটি পৌরাণিক পাখি। অনেক বছর বেঁচে এ পাখি আগুনে পুড়ে মৃত্যুবরণ করে এবং এরপর নিজের ছাই থেকেই আবার নতুন করে জন্ম নেয়। যুগ যুগ ধরে নব উদ্যমে পুনর্জন্মের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এই ফিনিক্স পাখি। তিনি আরো বলেন, এখনও ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে গুপ্ত হামলা চালাতে সক্ষম হামাস যোদ্ধারা। সোমবারও সকালে গাজা থেকে ইসরায়েলের দিকে ৪টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হামাস, যদিও এর সবগুলো ঠেকিয়ে দেয় ইসরায়েল। তিনি বলেন, আমরা আমাদের গোলাবারুদ ও অস্ত্রের একটি অংশ হারিয়েছি, তবে হামাস এখনও তরুণদের নিয়োগ করছে এবং গোলাবারুদ ও অস্ত্রের একটি উল্লেখযোগ্য অংশ তৈরি করা অব্যাহত রেখেছে।
ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন পররাষ্ট্রনীতি অনুযায়ী, বলেন কমলা হ্যারিস। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে ব্যক্তিগত সম্পর্কের চেয়ে ইসরায়েলি জনগণের সম্পর্ক বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য মার্কিন পররাষ্ট্রনীতি অনুযায়ী ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে। সোমবার 7 অক্টোবর মার্কিন নিউজ আউটলেট সিবিএস প্রচারিত 60 মিনিট প্রোগ্রামে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। লেবাননের যুদ্ধবিরতির জন্য মার্কিন আহ্বানের বিষয়ে সাম্প্রতিক মতবিরোধকে উল্লেখ করে হ্যারিস বলেন, হামাস ও হিজবুল্লাহর মতো গোষ্ঠীগুলোর বিরুদ্ধে আত্মরক্ষার জন্য ইসরায়েলের অধিকারকে ওয়াশিংটন সমর্থন করে, আর ইসরায়েল চাপের মধ্যে কিছু পদক্ষেপ নিয়েছে, এতে কূটনৈতিক সম্পর্কের প্রভাব পড়বে না। জানা গেছে, হ্যারিসের প্রতিদ্বন্দ্বী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন দিচ্ছেন নেতানিয়াহু, যেন তিনি হোয়াইট হাউসে ফিরে যেতে পারেন। হ্যারিস বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র মানবিক সহায়তা বৃদ্ধি করতে, বন্দীদের মুক্তি নিশ্চিত করতে এবং যুদ্ধবিরতির দিকে কাজ করতে চায়। তিনি আরও বলেন, ইসরায়েল এবং অন্যান্য আঞ্চলিক নেতাদের উপর ওয়াশিংটন কূটনৈতিক চাপ অব্যাহত রাখবে। নেতানিয়াহুর ঘনিষ্ঠ বন্ধু কিনা জিজ্ঞেস করা হলে হ্যারিস ফোকাস সরিয়ে দিয়ে বলেন, উভয় দেশের জনগণের মধ্যে জোট বেশি গুরুত্বপূর্ণ। অবশ্য নির্বাচন আসন্ন হওয়ায় ইসরায়েলকে সমর্থন দেয় যুক্তরাষ্ট্রের স্থানীয় মুসলমানদের থেকে বেশি চাপে আছেন হ্যারিস, কেননা তার দলের প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের বিরুদ্ধে আরও শক্তিশালী অবস্থান নেয়ার পক্ষে তারা।